কি এটা ঘন বৃষ্টিতে এখন আবার
কত শতক জমির উপর করছেন বাগানটা?
এখানে যে 50 শতকের 1 বিঘা, এখানে যে আছে 5 বিঘার মতো জমি।
5 বিঘা।
হ্যাঁ, পুরোটাই বেড়া দেয়া।
যে আম ধরছে তাতে কতগুলো, মানে কত টাকা আশা করতে পারেন যে মানে এবার বিক্রি আর কি?
বিক্রি তো অলরেডি পাটি তো আসিয়া তাও 4.5 লাখ দাম করছে, কিন্তু বর্তমানে পাটি নাই।
হ্যাঁ,
মানে ঈদের পর হয়তো পাটি দাম করবে 5-6 লাখ টাকা
5-6 লাখ টাকা হওয়া
না, এবার তো এই সরকার চিন্তা করছে যে চায়না যাবে আম, তাতে আমের তো চাষিরা ইয়ে পাওয়া কথা
কামায় না, চাষিরা তো পায় না।
না। এখন বাজার কেমন চলতেছে? কেজি কত, মানে পাইকারি কেজি কত?
এখন পাইকারি কিন্তু সেটাও এখন বলতে পারবো না।
এখানে কয় কেজিতে মন হয়?
40, 45, 40 কেজি।
না, 45 কেজি না, 45 কেজি না।
না, 45 কেজি। হ্যাঁ, 45 কেজিতে।
পাইলে 5 কেজি ধলতা নেয়,
হ্যাঁ, ওইটাই 45 কেজিতে মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইটাই 1 কেজি হবে।
ও, যাক, ধন্যবাদ ভাই।
ওই যে সাইডে কাটিমন আছে, গৌরমতি আছে,
তাহলে এই বাগানে কি কি আম লাগাইছেন?
কাটিমন আছে, গৌরমতি আছে। এইটা হলো বাড়িফোর, ওই বড় গাছগুলো হচ্ছে হাড়ি ভাঙ্গা।
ও, বড় গাছগুলো হাড়ি ভাঙা। ইয়া হিমসাগর আম হয় না? না,
না, আমরা লাগাই না এদিকে,
তাই রূপালিটা?
সেটাও নেই।
ও,
এই তিনটাই, মানে এই দুইটা আম বেশি এইদিকে, হাড়ি ভাঙ্গা আর বাড়ি ফোর।
ও,
আমি যে লেটেস্ট যা দুইটা লাগাইছি, একটা গৌরমতি আর হচ্ছে কাটিমন।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাটিমনটা 12 মাসি, বছরে দুইবার তিনবার আম আছে।
আপনি কি কোন কোম্পানির লোক?
না, কোম্পানির লোক।
না ভাই, রাস্তা দিয়ে যাইতেছে তো বাগান দেখতে,
কোম্পানি না, আমের লোক,
আচ্ছা, না না, আমি বাগান দেখতেছি।
সাধারণ সাধারণ লোক।
হ্যাঁ, সাধারণ মানুষ।
সাধারণ জনতা।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
হুম,
কুড়িগ্রাম, আচ্ছা, কুড়িগ্রাম কোন থানা?
ঠিক আছে, Thank you.
আচ্ছা
হ্যাঁ, একটু আমটা আপনার দেখি।
আচ্ছা। ঘাস লাগে ধান তুলে চলে নিয়ে যাবে।
আরে হয়নি গেল ভাই, 11টা বাজে।
ওই পাশে একটা ঘাস এখন ওই যে গাড়া ঘাস সেটা।
ওরে বাকে
হ্যাঁ হ্যাঁ, সেটা নাই,
এই যেতে
ওই আছে এখানে ধান।
10টা 10:30 বাজে নিয়ে গেলাম। এই তুলো তুলো আগে কাম, আরে তুলো কেন?
ভাই মেলা কাম আছে।